হয়েছে? আচ্ছা, শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
মনে খুব কষ্ট,
এই জায়গাটা হচ্ছে ধনবাড়ী উপজেলার ৩ নং যদুনাথপুর ইউনিয়নের
রাস্তা হয় না প্রচুর।
৮ নম্বর।
৮ নং ওয়ার্ড মোমিনপুর গ্রামের দৃশ্য, রাস্তার দৃশ্য। এটা আসলে এই রাস্তাটা তৈরি হয়েছে প্রায় 200-400-500 বছর বয়স হয়ে গেছে এই রাস্তার। তো এই রাস্তায় সাবেক মন্ত্রী ছিলেন ডক্টর আব্দুর রাজ্জাক, উনিও এই রাস্তায় যখন মরহুম তসলিমউদ্দিন আকন্দ জীবিত ছিলেন ওনার বাড়িতে আসছিলেন। তা ধনবাড়ির অনেক নেতৃবৃন্দ এই রাস্তায় নির্বাচনী প্রচারণায় শুধু আসছে, তাছাড়া কখনো এই রাস্তার দিকে তারা মানে আসে নাই।
হুম। যাই যাবার কইস না, যাবার কইস না।
তো এখন এই রাস্তার এই কারণে এই এলাকাবাসী আসলে খুবই বিপদগামী, তারা কেউ সঠিকভাবে চলাফেরা করতে পারে না। এই রাস্তায় প্রতিদিন অন্তত 2-4 হাজার মানুষ চলাফেরা করে। অনেক ছাত্রছাত্রী আছে মাদ্রাসায় স্কুলে যাতায়াত করে, কিন্তু এই বর্ষার সময়ই যখন আসে তখন এই রাস্তাটা মানে এত খারাপ অবস্থা হয় যে স্কুল কলেজে ছাত্রছাত্রী সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না। তো এই ইউনিয়নের যত নেতৃবৃন্দ আছে তারা কখনোই মানে এই রাস্তার মধ্যে মানে মাটি ফালায় না অথবা এই রাস্তার কোনো কাজ কার্যক্রম করে নাই। তো শুধু ভোটের সময় তারা আসে, আসা শুধু মানে ভোটটাই নিয়ে যায়, বিনিময়ে মানে দিয়ে গেছে এই ভোগান্তি। তো এখানে আসলে যারা আজকে রোয়া লাগাইলেন আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে আমরা একটু মানে জিজ্ঞেস করে দেখি আসলে তারা কি কারণে এখানে মানে রোয়া রোপণ করলেন। তো একজন আসেন তো ভাই, আপনারা কে রোয়া লাগাইলেন?
আপনি কিছু বলেন।
জি জি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
জি।
এখানে রোয়া লাগালো হলো কেন?
এনে মানে ওয়ার্ডা লাগানো হলো যে অতি দুঃখের সাথে যে আমাদের যে এলাকাটা আছে, এলাকার মধ্যে যে রাস্তাঘাটটা আছে, আসলে এখানে চলাফেরা করতে অনেক সমস্যা হয়।
রাস্তা ধর, রাস্তা ধর, পরে চেহারা ধর, রাস্তা ধর। এবার ধর।
আমরা স্কুল কলেজ যাই, তখন দেখা যায় যে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, তো আমাদের যাওয়ার সমস্যা হচ্ছে। তো আমরা চাই যে অতি দ্রুত তাড়াতাড়ি এই রাস্তাটা ঠিক করে দেওয়া হয়, এটা আমাদের দাবি। তো আমাদের দাবিটা রাখলে আমরা খুব খুশি হব।
আচ্ছা, রোয়া লাগালে তুমি একটা কথা বলো।
আচ্ছা, আপনি একটু কিছু বলবেন ভাই?
না, আমার কিছু বলার নাই।
এখানে রোয়া কেন লাগাইলেন আপনি আসলে? এটা তো রাস্তা।
রাস্তাঘাটের কাজ হয় না। বিগত 17 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগ নেতাকর্মী অনেকেই ছিলেন, এগুলা রাস্তাঘাটে চলাফেরা করছেন। নেতৃবৃন্দ যারাই ছিলেন তারা শুধু তাদের স্বার্থটাই খুঁজছে, আমাদের জনগণের ভোট নিয়ে এলাকা থেকে।
মানে আওয়ামী লীগের সময় আপনারা এদিক দিয়ে রুয়া লাগান নাই কখনো?
না না, তখন আমরা করি নাই, ভাবছি যে 17 বছরে ওনারা রাস্তা করবে, এক বছর পর পর বলছে যে আসবে মন্ত্রী মিনিস্টার যারাই আসছে বা নেতা কর্মী যারাই আসছে তারা বলতেছে যে সামনের বার করবো বা এইবার করবো, 6 মাস পরে করবো, এরকম আমাদেরকে শুধু আশ্বাস
কখনো লাগানি।
আসা যায়
দিয়ে চলে গেছে,
মানে শুধু আশ্বাস দিয়ে গেছে, কিন্তু কখনো কাজ করে নাই।
জি, কিন্তু কোনো কাজ করে নাই। জি জি জি
কাজ করে নাই। শুধু আশ্বাস দিয়ে ভোট নেওয়ার সময় অনেক কিছু আমাদের
তো এখন আপনাদের দাবিটা আসলে কি, মূলত কি দাবি?
অতি দ্রুত এই রাস্তাটা করে দিলে সবচেয়ে আমরা বেশি খুশি হতাম।
তো আপনাদের মানে সবার কথাই কি আসলে ওনার মতামতটাই কি আপনাদের মতামত? হ্যাঁ হ্যাঁ,
জি জি, সকলে আমাদের একমত যে রাস্তাঘাটটা যেন তাড়াতাড়ি
জি জি জি। আসলে গত পরশু দিন 3-4 দিন আগে
রাস্তা
উখাইরাবাড়ি কলেজের ছাত্রী আদিবাসী
এদিকে ধরো।
হ্যাঁ, ও
এরা ইন্দা যাতায়াত করে। আজ থেকে 5 দিন আগে একজন পইরা গিয়া হ্যাঁ ডেনাও মচকা গেছে, হ্যাঁ হাত ভাঙিয়া গেছে, হাসপাতালে আছে এখন, ঠিক আছে।
মানে হাত ভেঙে গেছে। আচ্ছা
আসলে এটা আমার খুব কষ্ট লাগছে, আমার চোখের সামনে এই ঘটনাটা ঘটছে, ঠিক আছে। এই জন্য আসলে খুব একটা কষ্ট মনের মধ্যে কষ্ট বিদায় পরে সবারই বলি, এই রাস্তায় যারাই আসুক, ছোট বড় বৃদ্ধ, শিক্ষিত অশিক্ষিত কৃষক যারাই আসুক, তাদের কাছে আমরা সকাল সন্ধ্যায় দুপুরে বাড়িতে গিয়া বাজারে হাট বাজারে বেগের এই বলতেছি রাস্তাটা আসলে কিভাবে মেরামত করা যায়, ঠিক আছে। এখন যদি আসলে এই অন্তর্কালীন সরকারের পক্ষ থেকে অথবা যে কোনো ভাইয়ের পক্ষ থেকে যদি এই রাস্তাটা আসলে হয়, আমার মনে হয় এটা আসলে অনেক অনেক এটা যে এই গর্বে মানে এই মমিনপুরের মানুষের এই আশীর্বাদ থাকবো তার মাথায়, আমি আগাল্লা পরে আশা করি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।